আজ দুপুরে লালমনিরহাটে ঘটে গেছে এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। মুখোমুখি সংঘর্ষ, লাইনচ্যুত বগি, আতঙ্কে যাত্রীরা। কিন্তু সৌভাগ্যবশত বড় কোনো প্রাণহানি হয়নি। ঘটনাস্থল থেকে সর্বশেষ আপডেট জানাচ্ছি আপনাদের। লালমনিরহাট স্টেশনের কাছাকাছি বিডিআর গেট এলাকায় এই ঘটনা। লালমনির এক্সপ্রেস ট্রেনটি ছিল পুরোপুরি ফাঁকা এবং সেটিকে ওয়াশ ব্লকে নিয়ে যাওয়া হচ্ছিল রুটিন কার্যক্রমের জন্য। ঠিক তখনই বুড়িমারি থেকে পার্বতপুরগামী একটি লোকাল ট্রেন এসে পিছন থেকে লালমনির এক্সপ্রেসের শেষের দুই বগিতে সজোরে ধাক্কা মারে। ফলে দুই বগি লাইনচ্যুত হয়ে যায় এবং আশপাশের সড়কপথে সামরিকভাবে যান চলাচল বিঘ্ন ঘটে। সেনাবাহিনী, রেলওয়ে ও প্রশাসন কর্মকর্তা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে রাস্তায় চলাচল স্বাভাবিক থাকলেও রেল চলাচল কিছুটা ব্যাহত হয়েছে। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছেন, দুর্ঘটনার কারণ হিসেবে সিগন্যালের ত্রুটি সন্দেহ করা যাচ্ছে এবং একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। সৌভাগ্যক্রমে লালমনির এক্সপ্রেসে কোনো যাত্রী না থাকায় হতাহতের ঘটনা ঘটেনি। লোকাল ট্রেনের যাত্রীরাও অক্ষত আছেন। রেল চলাচল দ্রুত স্বাভাবিকের চেষ্টা চলছে এবং দোষীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন রেল কর্তৃপক্ষ। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।